উন্নয়নের কার্যক্রম থেমে গিয়েছিল এই চশরে আমাদের বরহুম চন্দ্রতা জনাব তরিকুল ইসলামের উন্নয়নের গল্প সেই গল্পকে আমরা আরো মহাকাব্যে পরিণত করবো আমার নেতার নেতৃত্বে এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর দেশ নেত্রী বেগম খালদা জিয়া জিন্দাবাদ আগামী রাষ্ট্রনায়ক জনার তারেক রহমান জিন্দাবাদ আমার মরুভূমিরে জন নেতা জনাব তরিকুল ইসলামকে আল্লাহ জান্নাত বাসী আমার মেতা জন নেতা জনাব অনি অন্ধসভাবে জিন্দাবাদ বক্তব্য ছাত্র দল যশোর পলিটেকনিক ইনস্টিটিউট সংগ্রামী আহ্বান জনাব বিসমিল্লাহির রহমানির ছাত্র জনতার উপরে Čeká se na republiková vinní